এটার দাম হলো 65 টাকা, এটার দাম হলো 45 টাকা, ছোট 40 টাকা, পিন বোতল বড় 45 টাকা, এটার দাম পড়বে 65 টাকা, মাত্র 170 টাকা। পাইপ বোতল এটার দাম 50 টাকা, খাবার বোতল এটার দাম মাত্র 25 টাকা, মাত্র 125 টাকা, এটার দাম হলো 45 টাকা, এটার দাম হলো 50 টাকা, এটার দাম হলো 40 টাকা। আর্মি বোতল এটার দাম পড়বে 90 টাকা, এটার দাম হলো 45 টাকা, এটার দাম হলো 55 টাকা, এটার দাম মাত্র 40 টাকা, এটার দাম মাত্র 45 টাকা। ফ্লাওয়ার বোতল এটার দাম হলো 40 টাকা, এটার দাম হলো 45 টাকা, এটার দাম হলো 40 টাকা, এটার দাম মাত্র 45 টাকা, এটার দাম 40 টাকা। লাভ বোতল বড় 45 টাকা, লাভ বোতল ছোট 40 টাকা। নাইক বোতল এটার দাম 40 টাকা, এটার দাম পড়বে মাত্র 50 টাকা, মাত্র 130 টাকা, এটার দাম হলো 40 টাকা, এটার দাম হলো 45 টাকা। বড়টার দাম পড়বে 75 টাকা, মিডিয়ামটার দাম পড়বে হলো 65 টাকা, ছোটটার দাম পড়বে 55 টাকা, দাম মাত্র 45 টাকা, এটার দাম হলো আপনার 40 টাকা, এটার দাম হলো 65 টাকা, এটার দাম হলো 40 টাকা, এটার দাম হলো 45 টাকা, এটার দাম মাত্র 40 টাকা, দাম হলো 45 টাকা। আমাদের দোকানের লোকেশনটা আপনারা সবাই জানেন, তারপরেও আপনাদের সুবিধার্থে আমি আমাদের দোকানের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, এসে আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন, নতুন বিল্ডিং এর দোকান নম্বর 10 এবং 11, সিরাজামমুনিরা plastic and crockery centre. Dhaka বা ঢাকার বাইরে মাল নিতে চান কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে, তারা আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে আপনারা আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে মাল দিতে পারবো। ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করার পর আপনার মাল লিখবেন, মাল লেখার পরে যে বিল হবে বিলটা আমাদেরকে পেমেন্ট করে দিতে হবে, ব্যাংকের মাধ্যমে হোক বা বিকাশ বা নগদের মাধ্যমে হোক, যেভাবে হোক আমাদের পেমেন্টটা আগে করতে হবে, তারপর আমরা মালটা আপনাকে ডেলিভারি করে দেবো। আর আমরা ক্যাশ অন ডেলিভারি করি না, যারা খুচরা নিতে চান তারা আমাদের দোকানে এসে খুচরা নিতে হবে। আমরা কন্ডিশনে মাল দেই না। আর ইতিমধ্যে আমরা কন্ডিশনে মাল দেওয়ার পরেও একজনের ওই বিল আমাদেরকে আটকানো হয়েছে, এই জন্য আমরা আর কি কন্ডিশনে ব্যবসা করি না। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যদি আমাদেরকে নক করে না পান তাহলে আমাদের স্ক্রিনে তিনটি নাম্বার দেওয়া থাকবে, তিনটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার কাছে আছে বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি বোতল। এটা হচ্ছে সম্পূর্ণ চাইনিজ একটি বোতল, এটা হলো ক্যাপ বোতল, এটার দাম মাত্র 170 টাকা। এটা হচ্ছে আপনার মাই বোতল, এটা প্লাস্টিকের মধ্যে মাই বোতল করছে, এটার দাম মাত্র 130 টাকা। এটা হচ্ছে আপনার হলো পাইপ বোতল এসএস, এটার দাম মাত্র 125 টাকা। এটা হচ্ছে আর্মি বোতল, এটার দাম মাত্র 190 টাকা। এটা হচ্ছে রেমবো পাইপ বোতল, এটার দাম 140 টাকা। এটা হচ্ছে চায়না পিন বোতল, এটার দাম 140 টাকা। এটা হচ্ছে সুপার জগ, এটার দাম মাত্র 75 টাকা। এখানে দেখেন প্লাস্টিকের বড় সাইজ 1 লিটার বা 1.5 লিটার বোতল আছে। এটা হলো আইসি বোতল 1.5 লিটারের, এটার দাম হলো 65 টাকা। আইসি বোতল আরেকটা সাইজ আছে 1 লিটারের, এটার দাম পড়বে হলো 60 টাকা। এটা হচ্ছে 1 লিটারের বোতল, এগুলো আপনি 1 লিটারের বোতলগুলো পার পিস 50 টাকা। এই সিরিয়াল থেকে এই পর্যন্ত 1 লিটারের যে বোতলগুলো আছে এগুলো দাম পড়বে মাত্র 50 টাকা। এখানে 2 লিটারের বোতল আছে, এখানে অনেকগুলো ডিজাইন আছে। এই প্রত্যেক ডিজাইন যে ডিজাইনই নেন মাত্র 60 টাকা দাম পড়বে, 60 টাকা। এটা হচ্ছে আপনার গোল্ড পেপসি পিপি ক্যাপ, এটার দাম হলো আপনার হলো 55 টাকা। এটারও এসএস ক্যাপ আছে, এটার দাম এসএস ক্যাপের দাম পড়বে মাত্র 75 টাকা।
এটা হচ্ছে আপনার গোল্ড পেপসি আছে, এটার দাম হলো 55 টাকা। এটা হচ্ছে টিকটক বোতল, এটার দাম হলো 45 টাকা। এটা স্মার্ট চারকোনা বোতল, এটার দাম হলো 45 টাকা। এটা হচ্ছে স্বামী বোতল, এটার দাম হলো আপনার হলো 40 টাকা। এটা হচ্ছে আপনার স্মার্ট বোতল, এটার দাম 40 টাকা। এটা স্মার্ট চারকোনা এসএস, এটার দাম 55 টাকা। এটা হচ্ছে নূরের টিকটক প্রিন্ট, এটার দাম হলো 45 টাকা। এডিডাস বোতল 45 টাকা দাম। লাভ বোতল বড় 45 টাকা, লাভ বোতল ছোট 40 টাকা, স্পট বোতল 40 টাকা, পিন বোতল ছোট 40 টাকা, পিন বোতল বড় 45 টাকা। এটা হচ্ছে কভার বোতল বড়, এটার দাম হলো 85 টাকা। আর এখানে আছে রিং বোতল, এই রিং বোতলের দাম পড়তেছে মাত্র 65 টাকা। এটা হচ্ছে টিকটক বোতল, এটার দাম হলো 45 টাকা। এটা হচ্ছে ডায়মন্ড পাইপ বোতল, এটার দাম 50 টাকা। এটা ফ্লাওয়ার বোতল, এটার দাম হলো 40 টাকা। এটা স্মার্ট গোল্ড বোতল, এটার দাম হলো 45 টাকা। এটা ডায়মন্ড বোতল, এটার দাম হলো 40 টাকা। এটা হলো চিলি পাইপ ছোট, এটার দাম হলো 40 টাকা। এটা হচ্ছে পুরান পেপসি, এটার দাম হলো আপনার 40 টাকা। এটা হচ্ছে পাইপ বোতল, টিকটক পাইপ বোতল, এটার দাম হলো 45 টাকা। এটা হচ্ছে টিকটক পিন বোতল, এটার দাম হলো 45 টাকা। এটা হচ্ছে পিন বোতল বড়, এটার দাম হলো 45 টাকা। এটা হচ্ছে স্পোর্ট বোতল বড় এবং স্পোর্ট বোতল ছোট, বড়টা 45 টাকা, ছোটটা 40 টাকা। এটা হচ্ছে এডিডাস বোতল, এটার দাম হলো 45 টাকা। এটা হচ্ছে নাইক বোতল, এটার দাম 40 টাকা। এটা লাভ বোতল ছোট, এটার দাম মাত্র 40 টাকা। এটা হচ্ছে প্যাচ বোতল, এটার দাম 40 টাকা। সাবা বোতল, এটার দাম মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা। এখানে দেখেন স্মার্ট চার কোনা বোতল আছে, এটার দাম মাত্র 45 টাকা। এটা হচ্ছে গোল্ড পেপসি মিডিয়াম, এটার দাম হলো 65 টাকা। এটা এসএস ক্যাপের। এটা হচ্ছে গোল্ড পেপসি এসএস, বড়টার দাম পড়বে 75 টাকা, মিডিয়ামটার দাম পড়বে হলো 65 টাকা, ছোটটার দাম পড়বে 55 টাকা। এটা হচ্ছে গোলা বোতল, এটা আপনার পাইপ বোতল হলো গোলা, গোলাটার দাম হলো 45 টাকা। গোলা ছোট আছে, এটার দাম হলো 40 টাকা। এটা হচ্ছে আর্মি বোতল, এটার দাম পড়বে 90 টাকা। এটা হচ্ছে কভার বোতল ছোট, এটার দাম পড়বে মাত্র 50 টাকা। এটা হচ্ছে চিলি পাইপ এসএস, এটার দাম পড়বে 65 টাকা। এখানে দেখেন অনেক রকমের বোতল আছে। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে পাইপ সিস্টেম করা, এটার দাম মাত্র 45 টাকা। এটা হচ্ছে আপনার হলো মোটু পাতলু বোতল প্রিন্টের এই বোতলের দাম মাত্র 40 টাকা। এটা হচ্ছে মোটু পাতলু বোতল, এটা প্রিন্ট ছাড়া, এটার দাম হলো 35 টাকা। এটা হচ্ছে ডায়মন্ড বোতল, টিকটক ডায়মন্ড, এটার দাম হলো 40 টাকা। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে এসএস প্রিন্ট বোতল, এটার দাম হলো 65 টাকা। এটা হচ্ছে স্মার্ট প্রিন্ট, এই স্মার্ট পাইপ বোতল, এটার দাম মাত্র 45 টাকা। এটা হচ্ছে স্মার্ট পিপি বোতল, এটার দাম মাত্র 40 টাকা। এটা হচ্ছে স্মার্ট টিকটক বোতল, এটার দাম হলো 45 টাকা। এটা হচ্ছে স্মার্ট চার কোনা বোতল, এটার দাম হলো 45 টাকা। এটা হচ্ছে ডায়মন্ড স্কুল বোতল, এটার দাম হলো 50 টাকা। এটা হচ্ছে স্পট প্রিন্ট বোতল, স্পট প্রিন্ট বোতল, এটার দাম হলো 45 টাকা, 45 টাকা। এটা হচ্ছে স্কুল বোতল বড়, এটার দাম হলো 55 টাকা। স্কুল বোতলের তিনটা সাইজ আছে আমার কাছে, 55 টাকা, 50 টাকা, 45 টাকা। আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে নতুন নতুন কিছু আইটেম ও তার পাইকারি দাম জানিয়েছি। যারা আমার ভিডিও দেখে মাল নিতে চান তারা আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেখে আমাদেরকে ফোন দিতে পারেন।
আপনাদের সুবিধার্থে আমি আমার দোকানের ঠিকানাটা আরেকবার জানিয়ে দিচ্ছি। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, এসে আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। এসে নতুন বিল্ডিং এ চলে আসতে আমাদের দোকান পেয়ে যাবেন। 10 এবং 11 নম্বর দোকান সিরাজামমুনিরা প্লাস্টিক এন্ড ক্রোকারিজ কর্নার। ভিডিওতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তারপরে যদি নেটের কারণে না পান তাহলে ভিডিওতে আমাদের টিএনটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের টিএনটিতে যোগাযোগ করতে পারেন। দয়া করে এক দুই পিসের জন্য ফোন দেবেন না।